টেক্সটের ভিতরে যদি আপনাকে কোনো স্পেসিফিক ক্যারেক্টারটাকে REPLACE করতে হয় সেটা REPLACE করতে পারবেন আপনি। REPLACE যে ফাংশনটা আছে ওইটা দিয়ে, ওইটা টেক্সটের টেক্সট ক্যাটাগরির ভিতরেই এটা পাবেন, এখান থেকে পাবেন REPLACE. তো এটা আমি করতে গেলে দেখেন যে আমি এটা করতে গেলে কি করছি, প্রথমে আমি REPLACE যেই ফাংশনটা সেটা আমি নিলাম, নেওয়ার পরে আমাকে প্রথমে ওল্ড টেক্সট যেটা সেটা সিলেক্ট করতে হবে। ওল্ড টেক্সট সিলেক্ট করার পরে স্টার্ট আমাকে কত নম্বর থেকে আমি এটা ক্যারেক্টারটা REPLACE করব সেটা হলো আমি যেহেতু ফিফথ প্লেস উপরে লিখেছি আমি ফিফথ ফাইভ দিব, পাঁচ নম্বর প্লেসটাকে আমি REPLACE করব। এবং এটা কত ক্যারেক্টারের হবে আমি যেটা REPLACE করব সেটা আমি ওয়ান ক্যারেক্টার দিলাম। দেওয়ার পরে এরপরে নিউ টেক্সট যেটা REPLACE হচ্ছে সেটা আমি এখানে দিয়ে দিয়েছি যে নাথিং। যদি নাথিং হয় তাহলে এখানে এটার ভিতরে আমি কোনো কিছুই এই যে ডবল কোটেশন মার্কের ভিতরে কোনো কিছু লিখবো না, না দিয়ে আমি জাস্ট এন্টার দিব। এন্টার দিলে দেখেন এখানে কি হচ্ছে, আমি এগুলাকে সবগুলা করলে সবগুলার এই যে প্রথম যে ড্যাশ মার্ক যেটা সেটা উঠে গেল। এটা আপনি রিপ্লেসের মাধ্যমে আমি আমি করলাম। যদি আমি রিপ্লেসের এখানে আমি যদি ওইটা না দিয়ে আমি যদি এটা দিতাম যে এটা এটা দিয়ে আমি অ্যাকচুয়ালি আমি REPLACE করতে চাই, তাহলে দেখেন যে এখানে রিপ্লেসটা কিভাবে হলো। এভাবে আপনি REPLACE করে দিতে পারবেন। এরপরে আরেকটা REPLACE অপশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। REPLACE করতে গেলে প্রথমে আমি ওল্ড টেক্সট নিব। টেক্সট নেওয়ার পরে এবার আমি কত নাম্বার থেকে এখানে এইট যেহেতু আছে আমি আট নম্বর প্লেস থেকে এটা REPLACE দিব। এবং আমাকে নাম্বার অফ ক্যারেক্টার যেটা নাম্বার অফ ক্যারেক্টার থ্রি দিব, কারণ ই ইউ ই এখানে তিনটা। এরপরে নিউ <clears throat> যে ক্যারেক্টার সেগুলো আমাকে ডিফাইন করতে হবে, ই ইউ ই দিয়ে আমি REPLACE দিলাম। দেখেন যে এটা REPLACE হয়ে গেল, আগে কি ছিল এখন কি হলো। এবং এটা যদি আমি সবগুলোর জন্য করি সবগুলোর জন্য এইভাবে চেঞ্জ হয়ে যাবে। এরপরে SUBSTITUTE একটা ফাংশন আছে। SUBSTITUTE ফাংশনের ভিতরে এটা REPLACE হচ্ছে একটু অ্যাডভান্স। এটা আমি যদি যদি আমি এটার ভিতরে যে ড্যাশ অপশনগুলো দেখছেন ড্যাশগুলোকে আমি যদি আন্ডারস্কোর করে দিতে চাই, একবারে করতে চাই, সেটা SUBSTITUTE দিয়ে খুব সম্ভব। যেমন SUBSTITUTE নেওয়ার পরে প্রথমে আমি টেক্সটটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে ইকুয়াল, এরপর আমি ওল্ড টেক্সট, ওল্ড টেক্সট বলতে আমি কোনটাকে SUBSTITUTE করতে চাই সেই টেক্সটটা আমি এখানে সিলেক্ট করব। আমি ড্যাশটা সিলেক্ট করলাম, এর ভিতরে যতগুলো ড্যাশ আছে সবগুলোকে আমি SUBSTITUTE করব। এবং নিউ কোন টেক্সট টেক্সটটা দিয়ে করব সেটা হলো এই আন্ডারস্কোর দিয়ে আমি করব, সেটা সিলেক্ট করলাম। সেটা সিলেক্ট করার পরে এবার এবার আমি এন্টার দিব। এন্টার দেওয়ার পরে দেখেন যে সবগুলো এখান থেকে SUBSTITUTE হয়ে গেল। এখন আপনি যদি চান যে সবগুলো না দিয়ে সবগুলো শুধু লাস্টেরটা আপনি করতে চান, সেটা করতে গেলে এখানে দেখেন যে আরেকটা অপশন আছে ইনস্ট্যান্স। এটা হলো আপনি কত নাম্বারটা করতে চান, এটা আমি একটু আগে দেই নাই, এখন দিব। এটা হলো দুইটা করে আছে সবগুলোর ভিতরে, আমি যদি টু দিই তাহলে সেকেন্ডটা হবে। আমি যদি এন্টার দিই এখানে দেখেন যে এখানে সেকেন্ডটা এখানে SUBSTITUTE হয়ে গেছে। এখান থেকে আমি ড্রপ ডাউনে গেলে শুধু নিচের শুধু একটা দেখতে পাচ্ছেন, শুধু এক সাইডের গুলা এখান থেকে SUBSTITUTE গুলা হয়ে যাচ্ছে।